আচ্ছা আমি ওগুলা সব গুছায় রাখতেছি তাহলে। হ্যাঁ, রাত বাজে এগারোটার বেশি বাজে বোধহয়। তো আমার পুত্ররা ইদানিং ইয়ে খায়, রুটি খায়। তো রুটিটা বানায় রাখলে কেমন ইয়ে হয়ে যায় না, কাঁচা রুটি। তো আজকে পরোটা বানায় রাখছি, বলছি কি তুমি তেল ছাড়া বা তেল ছাড়া এমনি সেকে খাবা, ও তৎক্ষণাৎ সেকে খাবে। আবার ঘিও রাখলাম এখানে, যদি ঘি দিয়ে সেকে। আর এখানে হচ্ছে চিকেন কড়াই করছিলাম, এই যে সেই চিকেন কড়াই এতটুকু রয়ে গেছে, এইটুকু রাখলাম। আর মিক্সড ভেজিটেবল, পটল, আলু, গাজর, কাঁচামরিচ দিয়ে করছি। এখানে যে দেখো প্যান, চামিচ সব রেডি করে রাখছি। ও এখন নাকি খাবে না, বললো তুমি তোমার কাজ করো বা ঘুমায় যাও, আমি যখন মানে খিদা লাগবে কাজ করতে করতে তখন খাবে আর কি। তো চলো এই হচ্ছে আজকের অবস্থা। লাইটটা অফ করে দিই। আর এই যে মাসাদ আহমেদ মেয়ের সাথে গল্প করতেছে। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে বুধবার, এখন বেলা বাজে প্রায় বারোটা বেশি বাজে। রাতের বেলা পরোটা বানাইছি না, সেই পরোটা থেকে না সকালবেলা একটা সেকে আমি খাইছি অমলেট দিয়ে, মাসাদ আহমেদ সবজি দিয়ে। তারপরে চা খেয়ে না উনি বের হয়ে গেছেন কাজে, আর আমি নামছিলাম ঘরের কাজে, ঘরের মানে কাপড় চোপড় সংক্রান্ত, বুঝছো। এই যে দেখো এখানে কিছু কাপড়, ওখানে না জায়গা মতো অনেক কাপড়, বেডরুমেও কাপড়, এই যে দেখো। তো এইগুলাকে ওই যে এই যে কফি কালারের এই বাস্কেটটা না এটার মধ্যে ছিল, এটা কিন্তু লন্ড্রি বাস্কেট, কিন্তু অনেক দিন ধরে না এটা অন্য পারপাসে ইউজ হচ্ছিল। মানে কিছু কাপড় আছে এগুলো যেগুলো বাতিল করতে হবে, কিছু কাপড় একটু ঠিক করতে হবে, কিছু কাপড় এই কি বলে উঠায় রাখতে হবে, একটু গরম কাপড় এরকম আর কি। তো সেগুলোকে না আজকে ঠিকঠাক করলাম, করে এখন ওই ওটাকে লন্ড্রির পারপাসে, লন্ড্রি যে মানে যেগুলো আয়রন করতে হবে বা আয়রন করতে পাঠাতে হবে সেগুলোই রাখবো, যেরকম রাখি আর কি। তো এই হচ্ছে কাহিনী। আর রান্না বান্না কি করব, এগুলো করতে করতে না রান্না বান্না করার কথা মাথায় আসতেছে না। তবে অরণ্য তো ওই যে সাড়ে দশটার দিকে না নাস্তা মানে ফুল একদম নাস্তা খেয়ে ফুল হয়ে এখন ঘুমাচ্ছে। তো সে আবার খাবে হচ্ছে সন্ধ্যায়, সন্ধ্যার পরে, এর আগে তেমন কিছু খাবে না। এর আগে বড় জোর চা খাবে, নিজের ওই যে কাজগুলো করবে, এই আর কি। অফিসের বাইরেও না ফুল বিজি থাকে, যেটুকু ঘুমায় সেটুকুই শুধু ওর রেস্ট। আর সিমরান তো বাবার বাসায়। তো যাই হোক, এই জন্য অল্প স্বল্প রান্না করবো, সেরকম চাপে চাপে রান্না কোনো কালেই ছিল না। এরা না কেউই আমাকে কোনো কিছুর জন্য কখনো প্রেশার দেয় না। ওই যে আমারই হচ্ছে টাটকা টাটকা রান্না করতে হবে, এই হতে হবে, এইসব একটা বাতিক। আমার বাতিকে আমি ইয়ে করি, বুঝছো, আমার বাতিকে আমিই মরে যাই, আমি আমার বাতিককে নিয়ে খামাখা ভেজাল করি। দেখো অ্যাডেনিয়ামের বীজ লাগাইছিলাম যে, পাতাও আসছে ছোট্ট ছোট্ট, এই যে এই দুই বলে।
সকাল থেকে না প্রচুর কাজ করতেছি বুঝছো, কাজ করতে করতে হয়রান হয়ে যাচ্ছি। এখানে ভূতু রেস্ট নিচ্ছে। তো এই যে রান্নাঘরে তোমাদের সাথে কথা বলেই না নিরিবিলিতে একটু রান্না রান্না সেরকম কিছু নাই, বসাই দিচ্ছি। এখানে একটু কলিজা ভাজা করতেছি বুঝছো, ঢাকা দিয়ে দিয়ে ভাজা করতেছি। আর এখানে একটু মাটন না বড় বড় করে এই যে ছিল প্যাকেটটা, পিসটা না ছোট করি নাই, তো এই মাটনটা একটু পুদিনা পাতা রাখছিলাম, এই যে স্মেল হবে, ভালো করে নাড়াচাড়া করি। কালকেও না, কালকে কিছু তরকারিও আছে, কিছু বলতে ডাল রান্না করছিলাম, পুরা ধরা আছে। কচুরমুখী রান্না করছিলাম, আমি গেছিলাম তো বড়াপাতে বাসায়, অরণ্য তো কচুরমুখী খায় না, অরণ্যের পাপাও দেখি সেরকম খায় নাই। এই যে কচুরমুখী নাকি দেখেই নাই, পুরাটা রয়ে গেছে। এটা বের করছি, ডাল গরম করব, ব্যাস আর কিছু করব না, আর অনেক কাজ করব আজকে। এই যে এই এই জায়গাটা খালি করছি, এখান থেকে না ওই যে পাতিল ফিরে, ওই যে নীল পাতিলগুলো আছে না, ওগুলো সব এখানে রাখবো। চলো এগুলো টুকটাক কাজ আগে করি রান্না করতে করতে। সামান্য একটু না, খুব সামান্য করে কষাই নিচ্ছি, খুব ভালো করে কষাই নাই, সামান্য করে কষাইছি আর কি। এই আলুটা ছিলতে ধুতে যতটুকু সময় লাগছে, বড় বড় করে কয়টা আলু দিলাম, আর দিব হচ্ছে অনেকগুলো কাঁচামরিচ, ব্যাস। এখন ফুটন্ত, এই যে ফুটন্ত গরম পানি দিয়ে না চুলাটা জাল মিডিয়াম টু লো হিটে দিয়ে এক এক ঘন্টা সোয়া ঘন্টা এটা এইভাবে করে বয়েল হতে দিব। স্টু করতেছি বুঝছো, খালি আদা রসুন কাটার বদলে পেস্ট দিলাম। এই হচ্ছে mutton stuwe. যখন হয়ে যাবে তখন একটু ধনে পাতা দিব আর একটু কাঁচা ঘি দিয়ে দিব। এক দেড় ঘন্টা যতক্ষণ দরকার এটা হোক। এর মধ্যে আমি এগুলো গোছ গাছ করি। চলো ধোয়াধুয়ি বাকি আছে, ভাত তো হয়ে গেছে, শুধু ডালটা গরম করব ব্যাস। এই যে দেখো এইখানে সব প্লাস্টিকের পাহাড়, এখানে এই যে এই হাঁড়িগুলো রাখছি, আবার এই যে দেখো এই জায়গাটাও গুছায় টুছায় নিচ্ছি। এর মধ্যে না অনেক সময় লাগছে, এর মধ্যে আমার mutton stuwe হয়ে গেছে বুঝছো। এখন জাস্ট শুধু বেশি না, অল্প করে একটু ঘি দিব। ওরে বাবা, ঘি তো বাইর করতে পারি না, এই যে জাস্ট ফ্লেভার হওয়ার জন্য, কারণ এটা বেশি রিচ করতে চাচ্ছি না। আর এই যে দেখো আস্ত আস্ত আলু দিছি, আর ঢাকনা কিন্তু খুলি নাই, এই এখনই খুললাম। উফ দারুণ। তো এটা এখন মাসাদ আহমেদ না এই ধরো দশ মিনিট আগে আসছে। ওরে আল্লাহ গরম গরম। তো এই যে দেখো এখানে কচুর মুখী, আর ওই যে কলিজা ভাজি করছিলাম, ডাল, গরম গরম ভাত, এই যে mutton stuwe. এই যে আমারও না কাজকর্ম শেষ, এখানে এসাপের খাবার হচ্ছে। তারপর আমি এখন আমার কাজ করব। তারপর যে শাহানা ভাবির সাথে একটু টেইলারের কাছে যা নিয়ে যেতে হবে ভাবিকে, কাপড়ও কিনতে হবে বোধ হয়, শাড়ির না উপরে লাইলিন দিবে আস্তর। চলো গোসলের আগে এই কাপড়টা আয়রন করতে হবে। এটা রানী ভাবি দিস, ভাবি আর আমি নিয়েছিলাম একই কালারের, তো ভাবি আবার বললো ভাবি আমার একটু ফিটিং বেশি হয়, তো আমি এখন এটার মালিক হয়ে গেছি বুঝছো। দেখো স্টু বেশি করে স্টুর ঝোল নিয়েছি, ভাতটা অল্প নিয়েছিলাম, মনে হলো যে অল্প নিয়েছি, এখন দেখা যাচ্ছে অনেক। এত তো খাবো না, গন্ধটা যা সুন্দর বের হয়েছে না কি বলবো, ভাত উঠায় রাখতে হবে। চলো এই যে mutton stuwe দিয়ে বেশি করে স্টুর ঝোল নিয়ে না একটা বোম্বাই মরিচ নেই, দাঁড়াও এই যে চলো খাই। আর মাসুদ আহমেদের খেলা, আর এখানে একটু কাজ করতেছে সাথে সাথে খেলা দেখে। চলো খাবো, তারপর গাছে পানি দিব, তারপরে যেটা ব্যাগ রেডি করছি কিছু অল্টারে কাপড় চোপড়, তারপর শাহানা ভাবি ফোন করলে তারপরে বের হয়ে যাবো আর কি। গাছগুলাতে না এই যে পানি দিতে আসছিলাম, চাল ধোয়া পানি, কিন্তু এখন আর দেওয়া যাবে না। শাহানা ভাবি কল করছে যে বললাম না ভাবির সাথে, ভাবিকে নিয়ে একটু টেলারের ওখানে যাব, ভাবির কাজ আছে। তো এখন চটাপট কাপড় পরে নিই চলো। একদম কাটায় কাটায় চারটা বাজে বুঝছো। তো আমি রেডি হয়ে রেডি হয়ে মানে কি জাস্ট চুলটা না শুকায় নাই, গোসল করছি একটু আগে তো। আর এই যে ভুতুনা এই আলমারির মধ্যে ঢুকে বসে থাকে দেখো, তো এই জন্য ভিতরে ঢুকছে কিনা জানি না, আলমারিটা খোলাই থাক। চলো লাইটটা অফ করে দেই, ভাবিকে বলি নিচে নামতে, শাহানা ভাবিকে। কাজটা শেষ করে আসি। আমার এখানে তিনটা জামা, সেই জামাগুলো একটু অল্টার করতে হবে, এত গরম না ফিটিং জামা পরতেই পারি না, একদম হাঁসফাঁস লাগে।
ভাবি তো এখনো আসে নাই। চলো বের হয়ে গেছি যখন, উপরেই যাই গিয়ে। শাহানা ভাই একবারে নামি। এই সাইডটা পশ্চিম দিক তো, দেখো রোদ আসে কিভাবে। এদিকে গাছ খুব ভালো হবে। মিনা ভাবির বাসা, ভাবির বাসা। আসেন ভাবি, আমি উপরে উঠে গেছি। তো ভাবির এই শাড়িটার নিচে না একদম পাতলা তো ইয়ে দিবে, আস্তর দিবে। তো কতটুকু লাগবে জানলাম। তুমি আমার এগুলা রাখো বুঝছো, এগুলা না সাইড হাতা সব ইয়ে করে দিবা, ঢিলা করে দিবা। গরমে ভাই পড়তে পারি না। চলো কাপড় নিয়ে আসতেছি। হ্যাঁ আচ্ছা চলো, ধরে যায়। চলেন ভাবি। বাবারে বাবা, গরমের গরম। এরা তো ওই যে যারা ওই যে সাইডে দোকানে বসে না, এরা আরামদায়ক। এখানে এখন দোকান রেডি করতেছে, দিনের বেলা বসে না। চলো ওই সামনে না একটা শুধু বিভিন্ন কালারের কাপড় আর কি ম্যাচিং সেন্টার আছে, সব পাওয়া যায়, সব ধরনের এক কালারের কাপড়। হ্যাঁ এটার সাথে এটা মিলালেও বেখাপ্পা লাগবে, বরং এটাই ভালো লাগে। এই এটা এটাই দাও, কত করে দেখছেন ভাবি? এই এটা আড়াই গজ দাও, আর ওখান থেকে দুই গজ দাও।
সুদখোরের বাসায় খাইলে হয় আঙ্গুল দিয়ে খানা বমি করে ফেলাই দাও, নইলে কাপারা দাও।
এখন সুদখোর ছাড়া মানুষ আছে?
তো এই যে এখানে টুকটাক কাজ করতে আসছি।
পাওয়া যায় না, কিন্তু আমি দাওয়াত সবার বাড়িতে খাই না,
যারা ব্যাংকে যারা টাকা রাখে এরা আমরা না চাইতেও আটকে গেছি।
মিশে যায়। এখন কি করবে, প্রত্যেকটা মানুষ সুদের সাথে জড়িত হয়ে গেছে। ব্যাংক অ্যাকাউন্ট মানে সুদ, সবই বুঝি, তারপরেও যতটুকু সেফ থাকা।
হ্যাঁ রিমন তাড়াতাড়ি করো ভাই, রিমন বাড়ি ঘর করছে, কালকে উঠবে নদীর পাড়ে না, দোতলা বাড়ি করছে বসিলায়, আরশিনগর।
এই যে আপা করতেছি নদীর পারে আসছি
বাহ, নামও তো সুন্দর।
নামও তো সুন্দর।
তোমার বাড়ির ছবি পাঠায়ও, দেখে দোয়া করে দিব ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা।
আপা সবুজ পাইছি একটা।
ও বাদাম কিনলাম, আর কি কিনবো? ও গরম মশলা কিনতে হবে, গরম মশলা গুঁড়া কিনবো, এখানে তো নাই।
এখানে তো ইন্ডিয়ান টমেটো ঢুকে না, এই জন্য ইন্ডিয়ানটা
কাছে বোধহয় নাই।
হ্যাঁ এখান থেকে আমরা ইয়ে কিনলাম, ওই যে কাপড়, ওই সাইডে জুয়েলারি ডান দিকে, জুয়েলারি মানে সারানোর দোকান। আর এখন এই সোজা চলে যাব বাসায়। কি সুন্দর রিক্সা হয়ে গেছে কাজকর্ম।
আগে রিক্সাগুলি মনে হচ্ছে কি পড়ে যাবে।
হ্যাঁ, আর উঁচা ছিল, এগুলো একটু নিচা রিক্সা। এই আস্তে আস্তে বাবা, কত কুকুর, ওরে আস্তে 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 চালা, তুমি তো মনে হয় যে এখন উড়ে যাচ্ছ।
এই আসতে
রিস্কায় বসছেন, একটু বাতাস না পাইলে হইব?
হ্যাঁ
ঠান্ডা বাতাস খাইলে
বাতাস খাইলে
সমস্যা নাই, এই রিস্কায় তেল বাজে নাই।
এক ঘন্টার মধ্যে চলে আসছি, বুঝছো? হ্যাঁ একদম কাটায় কাটায়, কিন্তু অনেক জরুরি কাজ ভাবির তো হয়েছে, আমারও টুক বেশ জরুরি কাজ হয়েছে। কয়েক রকমের বাদাম, কাঠবাদাম, কিশমিশ, কাজু, গরম মশলার গুঁড়া ছিল না, বাটা ছিল বাসায়, কিন্তু এবার গরম মশলা না গুঁড়া করি নাই, বেটে রাখছিলাম। কিন্তু ওই যে অনেক সময় না লাগে, একটু রাঁধুনি গরম মশলার গুঁড়া কিনলাম, প্লাস্টিকের ঢাকনা ঢুকনা কিনলাম, ঢাকনা জিনিসপত্র তো শেষ নাই বলো। ছোট্ট একটা বেলচা কিনছি, আর এই যে কটন বাড কিনলাম, এরকম ঝুড়ি কিনলাম, এইগুলা দরকার ছিল, এইগুলা চারটা কিনছি। এই যে ছোট ছোট ঝাঁকা ঢাকনা বাটির জন্য দুপুরে খাবার দেই যে টেবিলে। সবচেয়ে জরুরি জিনিস হচ্ছে এই যে এটা চায়না তেলাপোকা, এটা আজকে দেওয়া হবে। দু একটা তেলাপোকা দেখা যাচ্ছে, উনি এখানে ঘুমাচ্ছেন। চলো আজান দিয়ে দিছে আসরে। কি গরম বাবা। অরণ্য আজকে কি হয়েছে শুনবা? তুমি কি খাবা? ভাত খাও? খাসির ওই যে মাটন দিয়ে ভুতু আছে না, ভুতু করছে কি, তোমার পাপা তো বাইরে গেছে, তো প্রায় মনে হয় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আমি ওই রুমে গেছি, বেডরুমে গেছি, কি কাজ করতেছি দেখি আলমারির মধ্যে খটর খটর আওয়াজ। তোমার পাপার পাপাকে আলমারিতে খট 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 আওয়াজ। আমি খুলছি দেখি ভূতের নেকেরে দাঁত কেলায় বের হয়ে আসছে। চিন্তা করতে পারছো? হ্যাঁ, তোমার পাপা ভয়ে আলমারি খুলে রাখছে মনে হয়,
ঘুমায় গেছিলাম না, সমস্যা হয় তো।
তবু ভয় লাগে না? অরণ্য সকাল হয়েছে, গুড মর্নিং হয়েছে এখন। তো আমি এখন আসরে আজান দিছে তো নামাজ পড়বো, পড়ে না একটু দেখি এগ টোস্ট বানাবো ছাদের জন্য। পানি অলরেডি বসায় দিয়ে আসছি চায়ের। চলো এখানে না দেখো একটু তেল আর এই যে একটু ঘি দিছি, পাউরুটিগুলোকে না এভাবে ছোট ছোট করে স্লাইস করে নিচ্ছি। আর এখানে গাজর, আলু, তারপরে ইয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, ডিম, দুইটা ডিম দিয়ে না একটু চাট মশলা দিয়ে ইয়ে করে দিচ্ছি, মাখায় নিচ্ছি। এখন পাউরুটিগুলো না এইভাবে করে দিয়ে ভাজবো, উপরে এইভাবে এইভাবে করে দিব। এই যে এইভাবে করে করে না ভাজতেছি, হয়ে গেছে প্রায়। এখন এই কয়টাকে একটু উল্টায় পাল্টায় ভাজলে, আউ জালটা বাড়ায় দিই, কমাই দিছি। তারপর ওইটা দিয়ে র্যাপ করবো, করে নিয়ে যাবো ছাদে। মুচমুচে থাকবে না, কিচ্ছু করার নাই। বাস্কেটটাতে ঢুকাই। অরণ্যকে জিজ্ঞেস করলাম ভাত খাও বললাম, বলে কি স্যুপ খাবো, mutton stuwe দিয়ে স্যুপ খাবে। দেখি এখন খাবে নাকি পরে খাবে কে জানে। একটু সরে গেলে পুড়ে যাবে বুঝছো, আর সামনে দাঁড়ায় থাকলে না কিচ্ছু হয় না, নড়েও না চড়েও না। বাবা আকাশে তো মেঘ।
থাকলে হবে কি, এদিকে যে সূর্য।
আমি যখন আসছি
ভাইকে দেখে যে আপু থাকা যাচ্ছে না।
হ্যাঁ, বললাম এখন বের হবো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাবি না। হ্যাঁ, বলিনি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা,
তারপরে ওয়েদার রিপোর্ট দেখলাম অনেকক্ষণ, এই যে না সিক্সটি পার্সেন্ট চান্সে সারাদিন বৃষ্টি।
আচ্ছা আচ্ছা, আল্লাহ
টাইম টু টাইম পানি দিইনি,
ও খাবে না?
না, ও নাস্তা খেয়েছো।
না, খাবো না, খাবো নাস্তা খেয়ে চা খাইছি, আমি একটু বাইরে যাবো আর।
ও আচ্ছা, আল্লাহ হাফেজ। হ্যাঁ
আর দেওয়া খেলো না, না
এটা কি ভাবে ঢেউয়া, ওটা কি আম, কাঁঠাল, জ্যৈষ্ঠ মাস, ওটা কি আমলকির জুস?
দেওয়া আম পাপড়। হ্যাঁ হ্যাঁ
মরে নাই।
হুম
ও পাপড়ও আছে।
আমি এটা কি আম?
হুম,
কাটা চামচ নিচেগুলা পাকা,
এটা হচ্ছে ঢেউয়া, ভাবি ঢেউয়া বানায় আনছে খুব মজা করে।
হ্যাঁ
আর একটু এত মিষ্টি ঢেউয়া, একটুও টক নাই।
হুম,
এটা টক হলেও একটা মজা।
খানা ভাবি আস্তে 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 আমাদের খাওয়া শেষ।
হুম,
গাছ সুন্দর, কিরকম।
মরি ভাইয়ের মতো গাছ তো দেখি নাই।
আমি আবার অন্য বুদ্ধি বের করছি, পুরোটা মুখে দিয়ে আবার পিছিয়ে
হ্যাঁ,
হ্যাঁ এখানে, হ্যাঁ দেখো না,
ও ভাবি এরপরে একটু দেন,
দাঁড়াও দাঁড়াও, একটা দুটা দাও, ইয়ে দাও, কাপটা দাও, দিয়ে দিই।
আবদার শুনো, বিচি খুলে খুলে ভাবি দিচ্ছে, খাবে এখন
এই কাপটা দাও, কাপ দাও।
এটা রাখলে
কাঁঠালের।
হুম,
এটার মধ্যে দেন। হ্যাঁ এই তো।
আরো তো তিনটা করে করছে।
তাহলে আমিও খাওয়াই দিই।
না না
আপনি খাওয়াই দেন।
এই তুমি কাঁঠাল খাইছো?
চা না ভাবি আর এসে পৌঁছাইতে পারবেন আজকে।
হ্যাঁ, ভাবি কি করছে উনি?
তালের বড়া।
হ্যাঁ, বড়া আর ওই যে
ডান হাতে ছবি তুলেন, বড়া আর ইয়ে পিঠা।
ও তালের ওই যে কি জানি এটা।
তালেরই পিঠা আর কি, ওই না
এই যে আপনার ভাই সন্ধ্যার সময় তেয়ারি আনবে, তখন
হুম,
কলা পাতা দিয়ে বানান
কি খাই কেমনে খাইবেন? শুধু তেয়ারি। এখন
জুস খাবো। আমি আমলকির জুস কোনো জীবনে খাই নাই
আল্লাহ, দেখেন ভাবি কথা শুনিয়ে কিরকম লাগে না?
সত্যি। হুম, আমি কোনো ফল ফুড কোনো সময় ভালো লাগে না।
এই না, আসলে আমিও তো খাই।
ওই যে পাওয়া গেছে, উনিও খায় নাই।
আপনার আমি ভাই বানায় বানায় নিয়ে আসে।
আমি না এমনি ফ্রুটস ফ্রুটস এর ইয়ে না তো।
মিঠু ভাবে মিঠু ভাবে সে আংটিটা আজকে আবার করছে।
কোনটা
খাবেন আপনি?
এটা এটা
না, আজকে আর কিছু খাবো না।
আপনার তো
এটা কোনটা?
ও যে আপনি অনেক আগে একবার করছিলেন, আমি বলি এত আমরা প্রশংসা করলাম, অ্যান্টিক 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 লাগে।
ও এটা তো ইয়ে,
মনে আছে একদিন আমরা বললাম না অনেকদিন এটার কথা, সুন্দর না
নাহার, এই নাহার, পিঠা খাও।
এই নাও, এই তুমি পিঠা খাও।
মুকুটের মতো। হ্যাঁ পিঠা খাবো।
আজকে জিজ্ঞেস করছি এই সাদাটা আছে না, এটা তো রূপা দিয়ে বাঁধাইছি, এটা যদি গোল্ড দিয়ে বাঁধাইলে বাঁধাবো ভাবে?
হ্যাঁ, আরো সুন্দর লাগে। হ্যাঁ, বানাই ফেলেন, বানাই ফেলেন,
হ্যাঁ এই
হ্যাঁ
বানাই ফেলেন।
আংটিগুলো সাদা দিয়ে ভাল লাগে না।
সত্যি?
এই
আমি যেটা বলি সেটা করেন তো।
আচ্ছা,
শুনেন, হোয়াইট স্টোন সবসময় সিলভারে বেশি ফুটে। হুম, হোয়াইট স্টোন
কোনটা পান?
এই স্টোনটা আমার খুব পছন্দের, এই যে
সিলভারে বেশি
হুম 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 হুম।
সাদাটা।
আমার ওই যে একটা লকেট আছে, ইতালি থেকে নিয়ে এসেছিল আমার সাহেব।
আজানের পর পরই না ওই যে ওইখানে নীলু ভাবির বাসায় যাব। দেখো কি সুন্দর এই গাছগুলা, আমার অনেকগুলা পেন্সিল ক্যাকটাস হয়েছে। ওই দুটো অবশ্য আমার না, এগুলো আমার। আর এই যে আমলকির জুস খাচ্ছি।
দুই ভাইয়ের জন্য ভাত রান্না করে রেখে গেছি, কিন্তু ওইটা তো বের করে গরম করে খাবে, যে নিতান্ত না থাকায় পড়লে তো আর খাবে না। আমি নিজে খাই না খাই, ওরা কি খাবে?
একেবারে মাগরিবের নামাজের পরপরই না বের হয়ে গেছি। মিজান ভাইয়ের সাথে একটু দেখা করতে নীলু ভাবির বাসায়, দরকার একটু কাজ আছে। তারপর এখান থেকে আবার বাসায় আসবো, এসে আবার ছাদে ডিনার করবো। ভীষণ শিডিউল বুঝছো, বিজি,
বিশ্রামের সময় পাওয়া যাচ্ছে না।
বিশ্রামেরও সময় নাই বুঝছো, এত শিডিউল মানে একদম টাইট। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতেই না চলে আসছি একদম কাছে, কিন্তু রাস্তার মধ্যে না অনেক রিক্সা, তো এই জন্য হাঁটতে ইচ্ছা করতেছে না, আর গরম লাগে ভাই। এই এইটা যে কত নাম হলো, এখন আবার এটা কি নাম হয়েছে?
মালিকানা পাল্টা মনে হয়।
হ্যাঁ চলো, এগুলো পুরো সব চারিপাশে হসপিটাল তো, ক্লিনিক, এই জন্য অনেক গাড়ি থাকে, ডাক্তার চেম্বার সব। তো এই যে কথা, এই ডান দিকে রাখো দেখছো?
তুমি সামনে এই সামনে ডান দিকে ওই পিলারটার ওখানে রাখো, ওই মোটর সাইকেলের ওখানে রাখো।
হ্যাঁ, কথা বলতে বলতেই কথা শেষ না করতে করতেই চলে আসছি ভাবিদের বাসায়। চল ভিতরে যাই।
শান্তির সুবাতাস পেল বিশ্ব। ইরানের সাথে ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হওয়ায় এখন শান্ত ইরান ও ইসরায়েলের আকাশ।
তো এখানে আমাদের আলাপ সালাপ চলতেছে, আর এখানে ভাবি নাকি নাতনিদেরকে নিয়ে এইখানে।
তবে বাইরে খুব একটা প্রকাশ না পেলেও এখনো কালনাকাল ইসরায়েল যুক্তরাষ্ট্র।
ওরে বাবা, এটা কে?
জোর শো করে চলে আসছে, আসে বেডরুমে ডাইরেক্ট বেডরুমে ঢুকে গেছে। দেখেন দিয়ে দিন, দিয়ে দিন, একটা দিয়ে দিন।
কি হয়েছে? হ্যাঁ কি বাবা, চুলগুলা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ মাশাআল্লাহ, চুল অনেক সুন্দর, কিন্তু ওই যে আমাদের এখানে পানিগুলো খারাপ, বুঝছেন ভাবি, পানি ভালো না।
হ্যাঁ হ্যাঁ, দুই নাতি নাতনি।
হ্যাঁ শিখাও না, বলো দিদিন বলতে বলো। ওই যে বাংলা যাইতেছে, দেখছো পাগল করে ফেলে ভাবি, ওরা আসলে এখন মাথা বেতাল হয়ে যায়।
হ্যাঁ
আর সব আমার ক্রিম টিম সব এখানে। ও
বাবা, আপনার তো যুদ্ধ মনে হয়েছে। এই যে নাতিনের চুল দেখো মাশাআল্লাহ।
কলি জায়গা, এটা আমার হচ্ছে পরাণ পাখি,
হ্যাঁ ও এটা ভাবির একদম প্রাণের পাখি, পরাণ পাখি মাশাআল্লাহ।
পরাণ পাখি, প্রাণের পাখি, পরাণ পাখিটা। একটু কাটাই দাঁড়া, হুম,
এই যে ভাবির নাতিনের চেহারার সাথে কিন্তু ভাবির চেহারা অনেক মিল।
দাঁড়া দাও। হুম,
ওরে বাবা, ওরে বাবা, হ্যাঁ
এটা দিয়ে দিন, এটা দিয়ে দিন, দাও দিদিকে হাতে দাও, উমা দাও, উমা দাও। হুম, দেখছেন উমা দিয়ে দিছে।
এই তো দিয়ে দিচ্ছে মাশাআল্লাহ।
আরেকটা দিয়ে দাও, একটা দিয়ে দাও।
ওরে বাবা, ওরে বাবা, অনেক।
অনেক পারে, অনেক পারে আমার
হ্যাঁ এই ইয়ে রাওয়াজ, রাওয়াজ,
না আবার দেখো, আবার দিদুন, দিদুন, দিদুন। হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলে, আমার নাম কি, তোমার নাম কি?
রাওয়া
আল্লাহ, যা আসলে মনে হচ্ছে চিড়িয়াখানা থেকে
বাচ্চা হয়েছে দেখেন আল্লাহ।
জঙ্গল চাইছে। হ্যাঁ যাবে, নিয়ে যাবে। আমাদের বাসায় আনছো তো তুমি খাবা, আমি একটু নাস্তা নাস্তা
খোলা পিঠা বানাচ্ছে ভাবি।
বড় করে দিচ্ছি যেন একবারে হয়ে যায়।
হ্যাঁ বাবা, এখন আমরা তো ছাদের থেকে একেবারে ফুল অল্প করে একটু দেন। হ্যাঁ
বড় দোসা, দোসা
হ্যাঁ ব্যাস,
দোসা, চা চা চা
হ্যাঁ হ্যাঁ চল। হ্যাঁ
একই ছাদের নিচে বসবাস করে লাভ হইল কি?
এই যে মাংস, খোলা পিঠা, মিষ্টি, পেয়ারা, কলা।
এত কোটি কোটি টাকা দিয়ে যদি ফ্ল্যাট কিনে যদি মন বড় না থাকে তাহলে কেমন হইলো?
এখন কি আর চা খাবা? ভাবি তো চা, ভাবি চা বানায় না দরকার। মিজান ভাই খায় নাই চা?
দেওয়ার মতো তো ইয়া তো নাই, পরিবেশ নেই, সিকিউরিটিও নাই।
পরিবেশ নাই, হ্যাঁ সিকিউরিটিও নাই। এই আর এই আমাদের মাঠে তো পরিবেশ নেই।
এখানে রং চা, এখানে দুধ চা।
এত লোক থাকে মাঠে, হাঁটাই তো যায় না।
হ্যাঁ, না হাঁটা যায়
এখন শুধু কথা হচ্ছে ছেলে,
শুধু কথা তো।
নাতি।
নাতি নাতনি এসব নিয়ে। হ্যাঁ হ্যাঁ,
এটা আমার এত আদরের জিনিস, এটা মানে পৃথিবীতে এটা একদিকেও সব একদিকে। আপনার জামাই দুপুরে ঘুমাইছে, বৌমা ফোন করছে, মা বাবা কি উঠছে? এখন না বাবা একটু ঘুমায়। বাবা লাভ ডিউটি গেছে, আবার সাথে যাবে মা। বাবা কয় কি রে কি গিয়ে ঘুম দিছে দৌড়। শুধু পাঁচে হাত পা পারবো না।
এই দিদুন যাচ্ছি, হ্যাঁ বাই বাই, বাই বাই করে দাও, বাই রাজুয়া বাই করে দাও দিদুনকে।
ভাইয়া দিদিন যায় বলে বলে বাই বাই বলে বাই দাও বাই দাও বাই দাও।
এই যে এই যে,
এখন একটু মুড়ি খায়। আপু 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 এই উমা দাও আপু আপু উমা দাও উমা উমা।
হুম, চলো আমরা এখন যাব। হ্যাঁ তো চলো যাই, আজকের ভিডিও এখন বাসায় যাবো গিয়ে, বুঝছো?
আপু উমা দিবা এখন আমি কেমনে বলছি।
বাসায় গিয়ে তারপরে আবার উপরে না ছাদে আজকে ডিনার আছে, সাড়ে আটটা বাজে দেখো। এই যে, তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।
আচ্ছা ঠিক আছে।
তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। ভাবি কালকে তাহলে আমাদের প্রোগ্রাম, হ্যাঁ।